Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, সকাল সকাল উঠে পড়ছি, বাসি কাজটা সব সারা হয়ে গেছে আমার। এখন বাচ্চাদের জন্য টিফিন বানাতে যাব। বাচ্চারা হচ্ছে টিফিন কিটিং খেয়ে স্কুলে যাবে। আজকে ওয়েদারটা খুবই ভালো। আর গোপালকে জাগাইনি, কারণ যেহেতু আমি স্নান করিনি, শুধু বাসি কাপড় চেঞ্জ করছি, গাটা ধুয়ে আসছি। আর ছেলে স্নান করে গোপালকে জাগাবে, জাগায় সেবা দিবে, এই জন্য আর গোপালকে জাগালাম না। তো চলে আসলাম নাস্তা পানি বানাতে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, সকালের জন্যে বড়মশাইয়ের জন্য ভাত আর ডাল করছি, আর মেয়ের জন্য ভাত আর ডাল আর এই যে ভুজিয়া দিয়ে খেয়ে যাবে, ডিমের ভুজিয়া। ওরা যেহেতু দেরি, বড়মশাই দুপুরেও আসলে আসে, না আসলে আসতেও পারে নাও পারে, এই জন্যে ভাত করে দিলাম, ভাত খেয়ে যাক, তারপরে যা হয় হবে পরে। আর এই যে রুটি করছি, আমি খাবো রুটি, আমি সকালে রুটিই খাই, আর মেয়ে টিফিনে নিয়ে যাবে রুটি আর এই ভুজিয়া দিয়ে, আর সে ছেলেও খেয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের সকালের মেনু। কেমন হলো মেনুগুলো জানিও। চলো ওদেরকে রওনা করে দিই, তাদের খেয়ে খাইয়ে দিই। এই দেখো চলে আসলাম প্রতিদিনের মতো, ছেলে পেলে বর বাচ্চা সবাই চলে গেছে বাইরে, আমি আমার মতো কাজে চলে আসছি। সাথে কাপড় চোপড়গুলো সব মেলে দিলাম, ওগুলো সব ওদের অনেক কিছু দিছে, আর আমরা টুকটাক এদিকে দিলাম বাসি কাপড় চোপড়। আকাশটা দুর্দান্ত, কিন্তু আকাশে কোনো ভরসা নাই, এই মেঘ এই বৃষ্টি। এখন কি রোদ দেখছো, আবার একটু পরে দেখো ঝমঝমা নামে নামে পড়বে শ্রাবণের বর্ষণ। তো ব্যাপার স্যাপার ভালোই লাগছে, বেশ একটা শারদীয় ব্যাপার লাগছে, শরতের আকাশের মতো আকাশটা খুব সুন্দর। তো চলো শুরু করে দিলাম কাজ। ঘরটা সব গোছায় ফেলছি সুন্দর করে, সুন্দর করে গোছায়, যে সব ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো পড়ে গেল পালনটা, এই সবগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরে ঝাড় দিয়ে ফেলছি সুন্দর করে। এখন এই স্টোর রুমটা ঝাড় দেবো। বাবা যেখানে বসে কাজ টাজ করে, স্টোর রুমটা একটু ঝাড় দিলে হয়ে যায়, আমি সুন্দর করে মুছে ফেলবো। গ্যারেজ এটা বেশি ময়লা থাকে না, ওর বাবা জাস্ট একটু আসে, একটু বসে, অফিসে কাজ টাজ করে। এই যে ওই ঘরে জায়গা হয় না, তাই জন্য এই সোফাটা এই ঘরে রাখছি। একটু ঝাড় দিলে আমার মোটামুটি হয়ে যাবে কাজ সারা। একটু মুছে তারপরে যাব স্নানে। এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে কাজ করা খুবই সমস্যা। এই যে সব টুকিটাকি বের হলো ময়লাগুলা। বাইরের ওয়েদারটা খুবই ভালো, সুন্দর আছে। গ্যাসটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। গ্যাসটা আমি আগেই ঝাড় দিই, কালকে ঝাড় দিয়েছি, আজকে ঝাড় দিইনি, কারণ গ্যাস আমি স্নানের আগ দিয়ে ঝাড় দিই, কারণ বাইরের থেকে ময়লাটা আসে তো, ওই ঘরে গ্যারেজ ঝাড় দিয়ে আর ঘরে ঢুকি না। কালকে ঝাড় দিয়েছি, আজকে পরিষ্কারই আছে। ঝড় আসলে ময়লা হয়ে যায়, ঝড় আসলে দুনিয়ার ময়লা বাতাসে চলে আসে। তো চলো যাই এখনকার মতো কাজটা সারি।
এই দেখো বন্ধুরা, রান্নাবাড়ি সব শেষ করে আসলাম। এখন ছেলেকে খেতে দেবো। ছেলের যেহেতু মিস এসে যাবে 5টার সময়, তাই জন্য এখন ওকে খাওয়ার সময় হয়ে গেছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে, 5টার দিকে উঠে পড়বে। আর বড়মশাই দেখি মেয়েকে নিয়ে আসে নাকি, তখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি না, পরিশ্রম সে সংসার জীবনে হোক আর ফেসবুক হোক ইউটিউব হোক যেখানেই হোক না কেন, পরিশ্রম না করলে সেটার ফল হয় না। পরিশ্রম করতে করতে তার ফল এমনি পাওয়া যায়। সারাদিন দেখো কাজ করে এই যে এখন সব কাজ সারা হয়ে গেল, এখন আমি মজা করে মাছের দো পেঁয়াজি দিয়ে ভাত খাবো। ভালো হয়েছে না রান্নাটা? দারুণ হয়েছে, আমি একটু চেখে দেখেছি। তো চলো এখনকার মতো যাই, পরে আবার ফিরে আসছি। ফ্রেন্ড সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে টালিয়ে চলে আসছি। গোপালকে সেবা দিবে ছেলে আজকেও। ছেলে বললো মা আমি সেবা দিব, তুমি তোমার কাজ করো, সমস্যা নেই। তো আমি চলে আসলাম, একটু তাল নিয়ে আসলো ছোট্ট একটা, সে তালটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম বড়া করবো করবো করাই হয় না, আজকে একটু গুলিয়ে নিছি। এই যে তাল দিয়ে সুন্দর অনেকটাই পিঠা ভাজা আমার হয়ে গেছে। দেখো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর সারা বাড়িতে তালের গন্ধে মৌ মৌ হয়ে যাচ্ছে। সবাই বলছে কী ব্যাপার, কী ভাজছেন, কি সুন্দর গন্ধ হয়েছে। আমি দাঁড়াও ভাজা হোক, সবাইকে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream. চলো যাই আজকের মতো, টাটা।